হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই পেপারটার না আমাদের দুইটা করে ডিজিট থাকে কিন্তু এখানে। তো গতকালে ছিল আমাদের থ্রি এবং সিক্স, এবং থ্রিটা হিট করে দেওয়া ছিল। তো এখান থেকে আমাদের থ্রি আপ গেম মারছিল টু ফোর সিক্স, আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল। তো এখান থেকে সিক্সের ডিজিটটা কিন্তু আমাদের থ্রি আপ গেমে পাস করছে। এবং এই পেপারটা আমাদের কিন্তু বিগত আট হতে নয় খেলা ধরে কিন্তু নন মিস হয়ে পাশ হয়ে আসতেছে। তো আজকে আমি আপনাদের মাঝে এই পেপারটা দেখাবো। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে সবাই একটা করে লাইক করে দিবেন। তো এই ভিডিওর সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে নেক্সট আমি আপনাদের মাঝে কোন পেপারটা নিয়ে ভিডিও দেব। তো সবাই কমেন্ট করবেন, সবচেয়ে যে পেপারটা নিয়ে বেশি কমেন্ট আসবে আমি সেই পেপারটা ওপেন করাই দিব আপনাদের মাঝে। এবং গতকালে আমাদের এখানে দুই করে টাচ ছিল থ্রি এবং সিক্স, তো সিক্সের ডিজিটটা পাস করেছে এবং আমাদের থ্রি আপ গেম ছিল টু ফোর সিক্স। তো এখান থেকে সিক্সের ডিজিটটা আমাদের কিন্তু সবার শেষে বা ক্লোজ ডিজিট হিসেবে কিন্তু কাজ করছে। এবং নিউ খেলার জন্য যে পেপারটা আছে তো সেই পেপারটা ওপেন করবো। তো সবাই শুরু থেকে ফুল ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে সবাই একটা করে লাইক করে দিবেন। তো আমি আপনাদের মাঝে এখান থেকে পেপারটা দেখাই, আপনারা দেখবেন যে আসলে কি পেপারটা পাস করে আসতেছে কি আসতেছে না। তো এখানে আমাদের থ্রি আপ গেম মারা ছিল six eight seven, six eight seven আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল। তো এখানে আমাদের দুই গুড়েরটা ছিল থ্রি এবং সিক্স, তো থ্রি সিক্স আমাদের এখানে দুই গুড়েরটা ছিল। তো এখান থেকে সিক্সের ডিজিটটা আমাদের থ্রি আপ গেমের ডিজিট হিসেবে কাজ করেছে এবং এখান থেকে সিক্স এইটের জোড়া কাজ করেছে এবং আমাদের থ্রি আপ গেম মারছিল সিক্স এইট সেভেন। তো এখান থেকে সিক্সের ডিজিট কাজ করছে প্লাস আমাদের সিক্স এইটের জোড়া কাজ করেছে এবং আমাদের থ্রি আপ গেম মারছিল সিক্স এইট সেভেন। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল ডাবল টু সেভেন, আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল, ডাবল গেম মারছিল ডাবল টু সেভেন আমাদের থ্রি আপ গেম মারছিল। তো এখানে দুই গুড়িটা ছিল ফোর এবং সেভেন, তো ফোর সেভেন আমাদের এখানে দুই গুড়িটা ছিল। তো এখান থেকে সেভেনের ডিজিটটা আমাদের থ্রি আপ গেমে ডিজিট হিসেবে কাজ করছে এবং ক্লোজ ডিজিট হিসেবে কাজ করছে এবং আমাদের থ্রি আপ গেম মারছিল ডাবল টু সেভেন। তো ডাবল টু সেভেন আমাদের থ্রি আপ গেম মারছিল। এখান থেকে সেভেন যে সিঙ্গেল ডিজিটটা ছিল এটা কিন্তু থ্রি আপের ক্লোজ ডিজিট হিসেবে কাজ করছে। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল, ডাবল গেম মারছিল আবারও থ্রি ডাবল এইট, আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল থ্রি ডাবল এইট। তো আমাদের এখানে দুই গুড়ের টাচ ছিল থ্রি এবং ফাইভ। তো থ্রি ফাইভ আমাদের দুই গুড়ের টাচ ছিল এবং থ্রিটা কিন্তু হিট করে দেওয়া ছিল। থ্রি ডিজিটটা কিন্তু আমাদের থ্রি আপ গেমের ডিজিট হিসেবে কিন্তু কাজ করছে এবং এখান থেকে এইট থ্রির জোড়াও কাজ করছে, দেখতে পাচ্ছেন। তো এইট থ্রির জোড়াও আমাদের কিন্তু কাজ করছে এবং আমাদের থ্রি ডিজিটটা কাজ করেছে এবং এখান থেকে থ্রি থ্রি আপ গেমের জন্য জোড়াও কাজ করছে, এইট থ্রির জোড়া কাজ করেছে এবং আমাদের থ্রি আপ গেম মারছিল থ্রি ডাবল এইট। তো এখান থেকে থ্রিও কাজ করছে এবং থ্রি এইটেও জোড়াও কাজ করছে এবং এখানে কিন্তু একটা ডিজিট দিয়ে দুইটা করে জোড়া থাকে। থ্রি দিয়ে already zero three zero eight ছিল এবং ফাইভ দিয়ে জিরো ফাইভ জিরো মানে জিরো ফাইভ এইট ফাইভ ছিল দুইটা জোড়া। তো এখান থেকে আমাদের থ্রি এইট থ্রি জোড়া কাজ করছে এবং থ্রি ডিজিট কাজ করছে। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল three zero nine, three zero nine আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল। তো এখানে আমাদের দুই গুড়ের টাচ ছিল ফোর এবং নাইন। তো নাইন ফোর ছিল দুই গুড়ের টাচ। তো এখান থেকে নাইনের ডিজিটে কিন্তু হিট করা ছিল, নাইনের ডিজিটে কাজ করছে এবং আমাদের থ্রি আপ গেম মারছিল থ্রি জিরো নাইন এবং এই নাইনটা কিন্তু আমাদের ক্লোজ ডিজিট হিসেবে কিন্তু কাজ করছে এবং আমাদের থ্রি আপ গেম ছিল থ্রি জিরো নাইন। তো নাইনটা এখান থেকে থ্রি আপের ডিজিট হিসেবে কিন্তু কাজ করছে, কিন্তু জোড়াগুলো মিস করছে, জোড়াগুলো আসেনি, শুধু ডিজিটটা কিন্তু এখন পর্যন্ত নন মিসভাবে কাজ করে আসতেছে। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল আমাদের এখানে থ্রি ফাইভ টু, আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল থ্রি ফাইভ টু আমাদের থ্রি আপ গেম মারছিল। এখানে আমাদের দুই গুড়িটা ছিল ওয়ান এবং ফাইভ। তো ওয়ান ফাইভ আমাদের এখানে দুই গুড়িটা ছিল এবং ফাইভটাও কিন্তু আমাদের এখানে হিট করে দেওয়া ছিল, হিট সিঙ্গেল দিয়েছিল ফাইভ। এই ফাইভের সিঙ্গেল ডিজিটটা আমাদের থ্রি আপ গেমে দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডিজিট হিসেবে মিডল স্থানে কাজ করেছে, মিডলে কাজ করেছে এবং আমাদের থ্রি আপ গেম ছিল থ্রি ফাইভ টু। তো এখান থেকে ফাইভের ডিজিটটা কিন্তু ওয়ান ফাইভ ছিল, ফাইভের ডিজিটটা কাজ করেছে আমাদের থ্রি আপ গেমে এবং এখান থেকে ফাইভ থ্রির জোড়া। তো দেখেন ফাইভ দিয়ে দুইটা জোড়া ছিল ফাইভ থ্রি ফাইভ সেভেন। তো এখান থেকে ফাইভ থ্রির জোড়া কিন্তু আমাদের থ্রি আপ গেমে ডিজিট হিসেবে মানে জোড়া হিসেবে কাজ করছে। ফাইভটা আমাদের ডিজিট হিসেবে কাজ করছে এবং আমাদের জোড়া ছিল ফাইভ থ্রি, এই জোড়াটাও কিন্তু আমাদের থ্রি আপ গেমের জোড়া হিসেবে কাজ করেছে এবং আমাদের থ্রি আপ গেম ছিল থ্রি ফাইভ টু। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল আমাদের এখানে থ্রি নাইন টু আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল থ্রি নাইন টু। তো এখানে আমাদের দুই গুড়িটা ছিল ফোর এবং নাইন, তো ফোর নাইন দুই গুড়িটা ছিল। তো এখান থেকে নাইনের ডিজিটে কিন্তু আমাদের থ্রি আপ গেমে ডিজিট হিসেবে কাজ করছে এবং আমাদের থ্রি আপ গেমার ছিল থ্রি নাইন টু। তো এখান থেকে নাইন যে ডিজিটটা ছিল এই নাইন ডিজিটটা কিন্তু আমাদের থ্রি আপ গেমের মিডলে কাজ করছে এবং আমাদের থ্রি আপ গেমার ছিল থ্রি নাইন টু, আমাদের থ্রি আপ গেমার ছিল। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল আমাদের এখানে টু ফোর সিক্স, আমাদের এখানে থ্রি আপ গেম মারছিল। গত খেলায় আমাদের এই থ্রি আপ গেমটা মারছিল আমাদের টু ফোর সিক্স। তো এখানে আমাদের দুই গুড়ের টাচ ছিল আমাদের এখানে থ্রি এবং সিক্স। তো থ্রি সিক্স আমাদের এখানে দুই গুড়ের টাচ ছিল। তো এখান থেকে আমাদের সিক্সের ডিজিটটা কিন্তু আমাদের থ্রি আপ গেমে ডিজিট হিসেবে কিন্তু কাজ করছে। দেখতে পাচ্ছেন সিক্স ডিজিটটা আমাদের থ্রি আপ গেমের ক্লোজ ডিজিট হিসেবে কাজ করছে এবং আমাদের থ্রি আপ গেম মারছিল টু ফোর সিক্স। তো এখান থেকে থ্রি সিক্স থেকে সিক্সের ডিজিটটা কিন্তু আমাদের থ্রি আপ গেমের ডিজিট হিসেবে কাজ করছে। তো বিগত অনেক খেলার কিন্তু আমি এই পেপারটা দেখাইলাম যে নন মিস হবে দুইটা, এখানকার যে দুইটা ডিজিট আছে এই দুইটা ডিজিট কিন্তু নন মিস হয়ে পাস হয়ে আসতেছে। তো এখন আসি নিউ খেলার জন্য আপনাদের মাঝে দেখাই, যেটা আমাদের খেলা হবে ষোলো তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ সালের জন্য যে নিউ পেপারটা সেটা হলো এটা, এটা কিন্তু নিউ পেপার ষোলো তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ সালের জন্য। এবারের জন্য আছে ফোর এবং সেভেন। তো এখানে কিন্তু ফোর এবং সেভেন দুইটা ডিজিট দেওয়া আছে এবং ফোরটা কিন্তু হিট করে দেওয়া আছে। এখানে কিন্তু দুই গুণের টাচ ফোর এবং সেভেন, ফোরটা ভালো পজিশনে আছে এবং ফোর দিয়ে জোড়া আছে আমাদের দুইটা, four zero four six, seven দিয়েও আছে দুইটা, সেভেন জিরো সেভেন সিক্স। তো যদি কারো কাছে এই জোড়াগুলো মনে হয় তাহলে অবশ্যই আপনারা জোড়া ধরতে পারেন, কারণ জোড়াও কিন্তু অনেক খেলা ধরেই পাস করছে। কিন্তু আমাদের এই যে দুই গুণের টাচ ফোর এবং সেভেন, এটা কিন্তু নন মিস। এখান থেকে একটা ডিজিট কিন্তু আমাদের দেখলেন, আমি কিন্তু অনেক খেলার পেপার দেখালাম যে এখান থেকে একটা ডিজিট কন্টিনিউ আমাদের থ্রি আপ গেমে ডিজিট হিসেবে কাজ করে আসতেছে। তো ফোর সেভেন দুই গুণের টাচ আপনাদের মাঝে আমি এই ব্যাপারটা থেকে ওপেন করে দিয়ে গেলাম। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো এখনও যারা যারা ভিডিওতে লাইক দেন অবশ্যই লাইক করে দিবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি Jamal Ahmed nine one five original channel, এই নাম দিয়ে ইউটিউবে সার্চ দিলে যে Jamal Ahmed nine one five original channel দিয়ে, মানে ফ্যাক্স চ্যানেল এবং অরিজিনাল চ্যানেলের এখানেই তফাৎ। অরিজিনাল নাম লাগাই দিলে আপনি আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনটা অরিজিনাল চ্যানেল এবং কোনটা ফ্যাক্স চ্যানেল। তো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।